আসসালামু আলাইকুম। আমি খুব ঝটপট গোলাপ জামুন তৈরি করে দেখাবো, মিনি গোলাপ জামুন। আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি নর্মাল তাপের, আর এখানে আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি 20 টাকার গুঁড়া দুধ প্যাকেট, আর হচ্ছে এর মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি হাফ চামচ, দিয়ে আমি তেল দিয়ে ভালো করে একটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের ঘি থাকলে ঘি দিতে পারেন। তারপর আমি অল্প অল্প করে ডিম দিয়ে এটা মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখেন আমি মাখিয়ে নিচ্ছি, আমার মাখানোটা হয়ে গেছে। আমি এটা 10 মিনিট ঢেকে রাখবো, আর ওইদিকে আমি শিরাটা তৈরি করতে যাব ঢেকে রেখে। তো এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এখানে পানি দিয়ে দিলাম শিরার জন্য, আর 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর একটা এলাচ দিয়ে দিলাম। তো দিয়ে আমি ফুটে আসলো এটা রেখে দিলাম। আর এটাও আমার হয়ে গেছে। আমি এখন ছোট্ট ছোট্ট করে মিনি গোলাপ জামুন তৈরি করে নেব। তো দেখেন আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। তো তেলটা গরম হওয়া যাবে না, গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরম হলে দিয়ে আস্তে আস্তে করে এটা ভেজে নিতে হবে। তারপরে আমি এই গোলাপ জামুন, ভাজা গোলাপ জামুনগুলো আমি এখন দিয়ে দেব ওই রসে। তো রসের মধ্যে দিয়ে আমি এটা 5 মিনিট ঢেকে জাল দেব। এই 5 মিনিটের মধ্যে আমি একটা ঢাকনাটা আগলা করব না। তো দেখেন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর দেখেন এটা কত সুন্দর হয়েছে, রেডি হয়ে গেল মিনি গোলাপ জামুন। আর আমি শিরাটা ঘন রেখেছি, আপনারা পাতলা রাখতে পারেন।